আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি আপনাদের দোয়া। আজকে একটা মজার একটা নাস্তা নিয়ে এসেছি। মজার নাস্তা বলতে আজকে মজার চিকেন রোল। তো চিকেন রোলও বলতে পারেন বা মুট্টাও বলতে পারেন, চিকেন মুট্টে। অবশ্যই কি সিস্টেমে করবো না করবো অবশ্যই পুরো ভিডিওটা দেখতে থাকবেন, সাথে থাকবেন। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিবেন। নতুন ভিডিও আপনাদের মাঝে চলে যাবে। তাহলে আয়োজনটা করে নিয়ে চলেন।
মেজারমেন্ট কাপে এখানে 1.5 কাপ ময়দা নিচ্ছি।
2 চামচ চিনি
দিয়ে দিব, স্বাদ মতন লবণ, সব কিছু একসাথে মাখায় নিব। মজার নাস্তা কি অল্প অল্প করে পানিটা দিয়ে দিব, দিয়ে সুন্দর একটা ডো বানিয়ে নিব। পানিটা এটা নর্মাল পানি, ঠান্ডা পানি।
আমার ডোটা বানানি হয়ে গেছে গা, এখান থেকে লুচিটা কেটে নিব।
তো লুচিটা কেটে নিছি, এখানে এরকম করে জাস্ট তেল দিয়ে
বেশি লাগবে না, একটু করে তেল লাগা দিল, হাত দিয়ে বেলুনের কাম লাগবে। দিয়ে কি করবো, এবার টান দিয়ে
এবার বললে দিব, বললে দেখেন এখানে কত কত তেল লইছি।
একটা লুচি আপনাদেরকে দেখাইছি, আরেকটা দেখাইতেছে। এবার দিয়া এবার বইলে দিব, বলে টান দিলে এবার তাহলে হয়ে যাইব। এই দেখেন তেলের মধ্যে চুবাই দিছি, উল্টা পাল্টা দিব। তখন এটা 10 মিনিট বা 5 মিনিট মতন চুবাই লাগবো লেসটা। এই ফাঁহে দিয়ে কিমাটা করে নিব। কড়াইটা বসায় দিছি, অল্প একটু তেল দিয়ে দিব। বলছিলাম কিমাটা বানাবো, তেল বেশি দিব না।
আজকে চিকেন দিয়ে কিমাটা বানাবো। আর আছে এখানে ওই যে পেঁয়াজ কাটা, কাঁচামরিচ কাটা, ধনিয়া পাতা, টমেটো, গাজর। এখন দিয়ে দিব পেঁয়াজটা, সাথে একটু কাঁচামরিচটা দিয়ে দিব। চিকেনটা দিয়ে দিব। 1 চামচ আদা রসুন এখানে ধরে একসাথে মিশকান, সামান্য একটু হলুদ, স্বাদ মতন লবণ, ধনিয়া, 1 চামচ মরিচের গুঁড়া। ভালো করে সবকিছু মিশিয়ে নিব। আর গাজরটা দিয়ে দিব একসাথে। সবকিছু মিশিয়ে নিব। কিমাটা হয়ে গেছে, এখন নামায় ফেলাবো। নামায় যে ডোটা করছিলাম, ওই ডোটা করে নিব। এই যে বলছিলাম, তেল ভিজিয়ে রাখছিলাম, বলছি কিছুক্ষণ পরে চলে আসবো। একটা ডো নিয়ে ফেলাবো, হাত দিয়ে এরকম করে দিব, বেলতে হবে না, জাস্ট
রুটির লাগান হাত দিয়ে করলে নরম হয়ে যাবে।
আপনারা যতটুকু পারেন হাত দিয়ে পাতল করবার চেষ্টা করবেন, যতই পাতল হবে ততই জিনিসটা সুন্দর হবে। আমার একটা হয়ে গেছে, কিমাটা করছিলাম, কিমাটা দিয়ে দিব। এই সিস্টেমে দিব। আপনারা লুলা বলতে পারেন। এই সিস্টেমে আমি সবগুলো নাস্তা বানাবো। আমার সবগুলো নাস্তা বানানি হয়ে গেছে। চুলার মধ্যে একটা একটা করে দিয়ে দিব। এগুলো যতই টানি ততই লম্বা হয়ে যাবে। বিসমিল্লাহ, দেখেন কিরকম লম্বা লাগে। সাথে সাথে দিবার আগে আগে ফুলে যাবে।
নাস্তাগুলো দিয়ে দিছি। আর এগুলো হালকা জালে ভাজতে হবে, আর নাইলে এগুলো পুড়ে যাবে, মানে উপর দেওয়া হবে, ভিতর দেওয়া হবে না, এটা জাস্ট মচমচে হবে। আমার নাস্তাগুলো ভাজা হোক। তা অবশ্যই কি সিস্টেমে বানাইছি, বানাইছি অবশ্যই পুরো ভিডিও দেখবেন, আর ভালো লাগলে অবশ্যই এখন তো। আর আপনারা এই সিস্টেমে বানাবেন। আর কিরকম সফট হয়েছে দেখেন, একটা ভাঙ্গে আপনাদেরকে দেখাই, কত মচমচে সব, একবারে নরম চিকেনগুলো একবারে দেখা যাইতেছে। অবশ্যই আপনারা এই সিস্টেমে বানায় খাইন। ভিডিও নামাই জানতে ভালো থাকুন, আসসালামু আলাইকুম।